আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি হচ্ছে মসজিদে কোবা, যে মসজিদটি নির্মাণ হয়েছিল মসজিদে নববীরও আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন মদিনায়, তখন সর্বপ্রথম তিনি এসে এই জায়গাতে অবস্থান করেন এবং এই মসজিদটি নির্মাণ করেন। কাবাঘর এবং বাইতুল মুকাদ্দাসের পরে এটি হচ্ছে তৃতীয় মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদকে অত্যন্ত ভালোবাসতেন, কারণ মদিনায় সর্বপ্রথম তিনি এই মসজিদ নির্মাণ করেন এবং এখানে সালাত আদায় করেন। তাই তিনি প্রায় সময়ই এই মসজিদে আসতেন। মসজিদে নববী নির্মাণ হওয়ার পরেও তিনি মাঝে মাঝেই এই মসজিদে আসতেন এবং সালাত আদায় করতেন। তিনি অত্যন্ত ভালোবাসতেন এই মসজিদকে। তাই আমরাও এই মসজিদকে ভালোবাসবো এবং এখানে দুরাকাত সালাত আদায় করব। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।